ছোট বাচ্চাদের reading table এবং দোলনা। এটা হচ্ছে মোটা ফাইবার, একটু কাছের থেকে নিয়ে আসে দেখেন ফিনিশিংটা কত সুন্দর দেখেন।
জি,
এগুলো ইম্পোর্টেড, বিশ বছরের গ্যারান্টি থাকবে। লোড নিতে পারবে হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশি কেজি। আমি বসে দেখাচ্ছি কিন্তু, এই যে এই রাবারটা কিন্তু চায়না রাবার, টাইলসের উপরে কিংবা ফ্লোরের উপরে যে কোনো ভাবে রাখতে পারবেন।
এই যে দেখেন,
বাবুই পাখির বাসা, চিকন ফাইবারের দোলনা, দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
এক
শামুক মডেলের দোলনা দেখতে পাচ্ছেন।
ওয়াও
এবিসি ট্রেন অথবা মোটু পাতলু ট্রেন, গ্রিন কার, সূর্যমুখী ছোট ফুল, থ্রি প্রিন্সেস, হ্যালো কিটি, ছেলে বাবুদের বেনটেন, নতুন একটা মডেল সি বিচ, সুন্দর একটা চেয়ার থাকবে।
ওয়াও চেয়ার থাকছে দেখেন ভিউয়ার্স,
ব্যাগ রাখার জন্য আমরা খুব সুন্দর একটা ব্যবস্থা করেছি।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক মজবুত।
China colouring melamine board, China inject print এবং চায়না হার্ডওয়্যার দিয়ে তৈরি।
জি,
বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটি খাট, একটা reading table, একটা ওয়ারড্রোব, একটা থাকবে হচ্ছে আপনার পোর্টেবল ড্রেসিং টেবিল, একটা হচ্ছে সাইড টেবিল, সাথে ম্যাট্রেস।
হ্যাঁ, সাইড সাইড টেবিল।
ভিডিও শেষে কিন্তু চমক আছে। এটা নতুন একদম চায়না প্রোডাক্ট, একদম ইনটেক প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ, ওয়াও।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে কিন্তু আপনাদের পছন্দের RN Furniture দারুণ দারুণ চমৎকার চমৎকার কিছু আইটেম নিয়ে। তো আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রিল্যাক্সে বসে থাকা অলি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন বলেন তো?
আজকে ভিউয়ার্সদের দেখাবো হচ্ছে ছোট বাচ্চাদের reading table এবং দোলনা,
ছোট বাচ্চাদের reading table এবং দোলনা দেখাবো।
দোলনা দেখাবো।
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে হচ্ছে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে উপরে তাকাইলে RN Furniture এর ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসলেই হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা শুরুতে আজকে দোলনা দিয়ে শুরু করছি এবং অবশ্যই শেষে কিন্তু প্রচুর নতুন নতুন কালেকশনের পড়ার টেবিল দেখাবো। অলি ভাই, তাহলে আমরা দোলনার কোনটা দিয়ে শুরু করছি?
আচ্ছা, প্রথমে আমি যে দোলনাটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং ইয়েলো কালারের কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
জি
এটা হচ্ছে মোটা ফাইবার, একটু কাছের থেকে নিয়ে আসে দেখেন ফিনিশিংটা কত সুন্দর দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর ফিনিশিং।
জি, দেখেন ভিউয়ার্স। ওকে, এগুলো ফাইবার, এগুলো কি ইম্পোর্ট করা হয় ভাই?
জি, এটা ফাইবার, হ্যাঁ এগুলো ইম্পোর্টেড।
ইম্পোর্টেড।
জি, এটা হচ্ছে বিশ বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি
একটু ডিটেলসে যদি বলি যে এখানে এই যে মানুষ সেফটির ইস্যু চলে আসে যখনই দোলনার বিষয়টা আসে, সেফটির ইস্যুটা, এটা কত কেজি লোড নিতে পারছে?
জি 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 অবশ্যই। এটা হচ্ছে আপনার লোড নিতে পারবে হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশি কেজি।
একশো পঞ্চাশ থেকে একশো আশি কেজি লোড নিতে পারবে।
দর্শকদের জন্য আর একটা বিষয় হচ্ছে, আমি অলরেডি পঁচাশি কেজি ওজন আছে, এই যে আমি আমি বসে দেখাচ্ছি কিন্তু, এই যে, ঠিক আছে, হ্যাঁ
জি জি, ভালো হয়েছে। এই যে দেখেন পঁচাশি কেজি ওজন আপনি না, রিল্যাক্সে, কোনো প্রবলেম নাই। এটা দেখেন একটু ছোট বড় করতে পারবেন আপনারা, এখানে হাইটে আপনার ইচ্ছা মতো করতে পারবেন, বাসায় বাচ্চা থাকলে একটু নামায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ইজিলি সেট আপ করা যাবে এই সবগুলা। এবং এটা ইম্পোর্টেড, সেটার কি মানে বোঝার উপায় কি?
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এখানে ইম্পোর্টেড যে, এই দেখেন এখানে যে রাবারটা আছে, এই রাবারটা কিন্তু চায়না রাবার, ঠিক আছে।
জি আচ্ছা।
আপনি বাংলাদেশে যেগুলো তৈরি হয় এইগুলো কিনলে পরে দেখা যাচ্ছে নিচেই হচ্ছে গ্রিন ঘাস দিয়ে তার উপরে অথবা রাবার ম্যাট দিয়ে বসানো লাগে, কিন্তু আমাদের এইটা আপনি টাইলসের উপরে কিংবা ফ্লোরের উপরে যে কোনোভাবে রাখতে পারবেন, কারণ এইখানে এই যে লেখাই আছে do not remove this rubber, এই রাবারটা রিমুভ করা যাবে না, এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, করা যাবে না। তাহলে আপনি টাইলসের উপরে বা ফ্লোরে যে কোনো জায়গায় রাখতে পারবেন ইনশাল্লাহ, সমতল জায়গায় রেখে ব্যবহার করা যাবে।
হ্যাঁ জি জি।
ওকে ভাই, এটার প্রাইসটা কত? এবং এটার সাথে অবশ্যই এগুলো ফাইবারের না বালিশগুলো?
আচ্ছা, হ্যাঁ, বালিশগুলো ফাইবারের, সম্পূর্ণ সেট আপ থাকবে এইভাবে, যেভাবে আছে সম্পূর্ণ সেট আপ থাকবে।
বালিশ দেখেন কত সুন্দর। জি ওকে, প্রাইস কত পড়ছে?
আচ্ছা, প্রাইজের বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে আপনার বিশ হাজার নয়শো টাকা দাম।
বিশ হাজার নয়শো টাকা।
জি, বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকায় ভিউয়ার্স চমৎকার এই দোলনাটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার হোয়াইট কালার এবং গ্রিন কালারের কন্ট্রাস্ট, দেখেন
দেখেন same material, same size, same সবকিছু,
জি সব কিছুই সেম।
এটার প্রাইসও সেম।
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা।
এগুলো কোনো গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের কিন্তু গ্যারান্টি থাকছে।
আপনার এইখান থেকে যদি পাইপটা বাঁকা হয়ে যায়, ঠিক আছে, এরপরে দেখা যাচ্ছে এই ফাইবারগুলো যদি ফেটে যায়, ঠিক আছে, ফাটবে না, কারণ এটা হচ্ছে অনেকেই বাগানে ইউজ করে, বৃষ্টি পরে রোদে শুকায়, তারপরেও কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি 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 আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারপরেও যদি কোনো প্রবলেম হয় সেটা সম্পূর্ণ আমরা বিশ বছরের মধ্যে সার্ভিস করে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
সব ওকে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
এরপরে আছে হচ্ছে এই দেখেন বাবুই পাখির বাসা চিকন ফাইবারের দোলনা, ঠিক আছে। এটার কিন্তু দুইটা কালার থাকে।
ওয়াও, বাবুই পাখির বাসা দেখেন, একদম বাবুই পাখির বাসা যেমন সুন্দর করে বোনানো থাকে সবকিছু। এই যে দেখেন, এটার কি দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার।
জি
এবং এই যে বালিশের কালারগুলো তাহলে তো চেঞ্জ করা যাবে,
হ্যাঁ, বালিশের কালারগুলো মানে যে এখানে আমাদের তিনটা তিন চারটা কালার আছে, যে কালারটা আপনার হচ্ছে দর্শক পছন্দ করবে সেইটাই আমরা দিব, ঠিক আছে।
সেটাই পাঠিয়ে দিবেন।
আর একটা বিষয় হচ্ছে যে আপনার দর্শকদের জন্য কিন্তু সুখবর আছে, আপনি প্রশ্ন করেন না আমি বলিও নাই, ঠিক আছে।
বলেন তো, বলেন বলেন সুখবর বলেন ভাই, আগে বলেন বলেন।
সুখবর হচ্ছে যে বিশ হাজার নয়শো টাকা থেকে আপনার ভিডিও দেখে যদি কেউ স্ক্রিনশট দেয় অথবা রেফারেন্স দেয় তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো।
উনিশ হাজার নয়শো। এই দুইটা কিন্তু উনিশ হাজার নয়শো টাকা করে ভিউয়ার্স।
একটা, দুইটা, তিনটা, হ্যাঁ উনিশ হাজার নয়শো।
এইটাও উনিশ হাজার নয়শো। ওকে, এটাও উনিশ হাজার নয়শো। দেখেন এটা ব্ল্যাক কালার আছে, আপনার চাইলে হোয়াইট কালারেও নিতে পারবেন, অ্যাভেলেবল আছে, কারণ প্রচুর স্টকে কিন্তু আছে ওনাদের অলরেডি। এরপরে
এরপরে আছে হচ্ছে শামুক মডেলের দোলনা, দেখতে পাচ্ছেন।
ওয়াও, দেখেন কতটা সুন্দর।
এই এইটা কিন্তু যারা হাইট বেশি, দেখা যাচ্ছে যে অনেকেই লম্বা থাকে, আমি তো পাঁচ ফিট নয় ইঞ্চি লম্বা, ঠিক আছে, দেখা যাচ্ছে ওইগুলোতে বসলে পরে কিন্তু অনেকটাই মানে যে এটা হচ্ছে
জি জি
যারা হচ্ছে মানে বাচ্চা যারা আর কি, তাদের জন্য কিন্তু মানে খুবই একটা কমফোর্টেবল হচ্ছে দোলনা। আর এইটা হচ্ছে আমরা যারা বড় আছি এবং বাচ্চা আছি যারা ছোট, সবাই ইউজ করতে পারবে।
জি, সবার জন্য সবাই ইউজ করতে পারবে একদম।
দেখেন, ঠিক আছে, সবাই ইউজ করতে পারবে, ঠিক আছে।
ওকে, চমৎকার। জি, এটা হচ্ছে শামুক মডেলের দোলনা।
এই যে হ্যাঁ, শামুক মডেলের দোলনা।
এটা হোয়াইট কালারে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, হোয়াইট কালার আছে আর হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার একটা।
এই যে হোয়াইট কালার একটা, ব্ল্যাক কালার একটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটার একটা ইয়ে আছে যে আপনার হচ্ছে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের দুইটার সাথে ব্ল্যাক কালারের স্ট্যান্ড থাকবে।
স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ডগুলো কিন্তু সব সবগুলো স্ট্যান্ডই ব্ল্যাক কালার না, হোয়াইট কালারও ব্ল্যাক স্ট্যান্ড আছে,
জি, ব্ল্যাক কালারের স্ট্যান্ড থাকবে। না, হোয়াইট কালারের সাথে হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালার, কিন্তু শামুক মডেলের ক্ষেত্রে স্ট্যান্ড থাকবে হচ্ছে ব্ল্যাক কালার।
Black colour.
জি,
ওকে ভাই, শামুক মডেল এটা প্রাইস কত নিচ্ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার নয়শো টাকা,
আর আমার কাস্টমারদের জন্য বিশ হাজার নয়শো, বিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স এই শামুক মডেলের এটা নিতে পারেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার নয়শো।
এরপরে
এরপরে আছে হচ্ছে যারা মোটা ফাইবার নেবেন, একদম ব্ল্যাক যারা পছন্দ করে।
হুম একদম ফ্রেশ ব্ল্যাক, অন্য কোনো কন্ট্রাস্ট হবে না।
জি, এই যে দেখেন ভাই, আর একটা জিনিস দেখায়, আপনি এখানকার বুননটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, ফিনিশিংটা দেখেন।
জি মাশাআল্লাহ, চমৎকার। এগুলো ইম্পোর্ট করা হয় তাই না ভাই?
জি,
ইম্পোর্টেড কিন্তু প্রোডাক্টগুলো খুব ভালো।
আমরা কিন্তু এগুলো তৈরি করি না, আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসি, ঠিক আছে।
জি অসংখ্য ধন্যবাদ। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো টাকা।
আমার ব্লগ উনিশ হাজার নয়শো টাকা,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার একুশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে আপনার বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার বিশ হাজার নয়শো। এবং হোয়াইট কালার এটা
এটার হ্যাঁ হোয়াইট কালার, এই যে যেগুলো হচ্ছে বাবুই পাখির বাসা, চিকন ফাইবার এবং মোটা ফাইবার, এটার প্রাইস থাকবে বিশ হাজার নয়শো টাকা। মানে যে আপনার ভিডিও দেখে আসলে পরেই এক হাজার টাকা ডিসকাউন্ট।
উনিশ হাজার নয়শো।
জি
শুধু শামুক মডেলটা এক হাজার টাকা বাড়ছে, বিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
জি, বিশ হাজার নয়শো টাকা। জি, আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে, আমাদের ঢাকা মেট্রোর মধ্যে বাসার নিচ পর্যন্ত সাতশো নব্বই টাকা ডেলিভারি চার্জ।
এগুলোর ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন তো। আচ্ছা
সেক্ষেত্রে যাত্রাবাড়ি, উত্তরা, তারপরে হচ্ছে কেরানীগঞ্জ, এই সব জায়গায় ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা। আর ঢাকার বাইরে নিলে আপনার কিভাবে পাঠাবেন?
ঢাকার বাহিরে নিলে পরে আমরা দুই ধরনের ডেলিভারি দিয়ে থাকি। এক হচ্ছে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিলে পরে আপনার নয়শো নব্বই টাকা, আর হচ্ছে যদি হোম ডেলিভারি নেন, হোম ডেলিভারি নিলে পরে বারোশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আমরা এখন বাচ্চাদের পড়ার টেবিলে চলে যাই।
জি
অলি ভাই, এখন আমরা পড়ার টেবিলে চলে আসলাম।
জি, পড়ার টেবিলে চলে আসে।
আচ্ছা, বাচ্চাদের পড়ার টেবিল সবগুলো কি একই সাইজ?
হ্যাঁ, বাচ্চাদের পড়ার টেবিল সবগুলো একই সাইজ।
এবং এখানে দুই ধরনের সাইজ আমি দেখতে পাচ্ছি, আমরা ডিটেইলসে জানবো।
জি
শুরুতে একটু ডিজাইনগুলো দেখা দিই, কি কি ডিজাইন অ্যাভেলেবল আছে এই মুহূর্তে।
জি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এবিসি ট্রেন অথবা মোটু পাতলু ট্রেন বলে, ঠিক আছে।
ওকে বলেন তো একটু। জি,
আর এটা হচ্ছে hello Kitty।
Hello Kitty, wow,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার green car, green কারের পাশেই কিন্তু আবার রেড কার, ঠিক আছে।
green card, আবার রেড কার্ড, এবং চেয়ারগুলো দেখেন সেম ডিজাইন।
হ্যাঁ, চেয়ারগুলো সেম ডিজাইন, মানে এইখানে দেখেন সবগুলোই একই মডেল।
ওকে,
এখানে হচ্ছে একটা ঠিক আছে।
আমরা ডিটেইলসে দেখাবো, আগে একটু ডিজাইনগুলো দেখাই দিই।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার সূর্যমুখী ছোট ফুল, অর্থাৎ পিঙ্ক ফুল আর কি এটা।
তারপরে ওকে,
এরপরে আছে হচ্ছে আপনার সূর্যমুখী বড় ফুল।
বড় ফুল আছে দেখেন,
জি, এরপরে আছে হচ্ছে মেয়ে বাবুদের ক্রাশ দেখাবো এখন, ঠিক আছে, three princess Hello Kitty.
একদম Three princess Hello Kitty, খুবই পছন্দ করে মেয়ে বাবুর।
এরপরে
এরপরে
এরপরে আছে হচ্ছে গোলাপ, গোলাপ ফুল।
গোলাপ মডেল দেখেন, ওয়াও চমৎকার গোলাপ মডেল।
জি, এবারটা আছে হচ্ছে এই ছেলে বাবুদের বেনটেন, ছেলে বাবুদের বেনটেন।
ছেলে বাবু বেনটেন
তারপরে আছে হচ্ছে ফ্রোজেন টু প্রিন্সেস,
ফ্রোজেন, এটা হচ্ছে টু প্রিন্সেস,
প্রজাপতি পিঙ্ক কালার ফুল।
প্রজাপতি পিঙ্ক কালার ফুল। এরপরে আরো ডিজাইন রয়েছে কিন্তু ভিউয়ার্স,
জি, এরপরে আপনার আছে হচ্ছে এই যে সবুজ কার্ড দেখাইছি, রেড কার্ড দেখাইছি, এখন কিন্তু আবার ব্লু কার্ড।
ব্লু কার দেখেন চমৎকার হ্যালো কিটি, একদম হ্যালো কিটির মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
এই যে হ্যালো কিটির মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
ওকে, আমরা আরো পড়ার টেবিল দেখাই।
জি, এরপরে এখানে আছে হচ্ছে ব্লু ফুল, সি বিচ মডেল, নতুন একটা model sea beach.
ব্লু ফুল, wow, sea beach model দেখেন, সি বিচ
এরপরে আছে হচ্ছে আপনার ফ্রোজেন ব্লু কালার, এই যে frozen blue colour,
frozen blue colour, এই যে ফ্রোজেনের অরিজিনাল কালার ব্লু কালার, সুন্দর,
এটা কিন্তু অলরেডি সোল্ড আউট লেখা রয়েছে, দেখছেন?
অলরেডি সোল্ড আউট। জি, আরো আরো সোল্ড আউট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাই এখন হচ্ছে আপনি আমাদেরকে এগুলা সাইজ প্রাইস সবকিছু ডিটেইলস বলবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আমি বলতেছি এখন এটা আমি প্রথমে যে বেবিদের যেটা ওইটার সাইজটা আমি বলতেছি।
জি,
আপনার ওয়াইডে থাকবে হচ্ছে তিরিশ ইঞ্চি, আর ডিপে থাকবে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি,
অনেকেই প্রশ্ন করে যে ভাই যেখানে লেখাপড়া করবে বই রাখবে ওইটার উচ্চতা কত?
জি,
একদম মাটি থেকে এই পর্যন্ত থাকবে আঠাশ ইঞ্চি। আমার কিন্তু সব মুখস্থ, আমি হচ্ছে ইয়ে দেখাচ্ছি না, যাই হোক তো পরে একদম অ্যাকুরেট পাবেন আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি, জি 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 জি, আঠাশ ইঞ্চি,
আর সম্পূর্ণ উচ্চতা থাকবে হচ্ছে আপনার চুয়ান্ন ইঞ্চি।
চুয়ান্ন ইঞ্চি। আর কি কি অপশন থাকছে?
জি হ্যাঁ, এখানে যে অপশন থাকবে একটা চেয়ার থাকবে, খুব সুন্দর একটা চেয়ার থাকবে, ঠিক আছে।
এটা চেয়ার থাকছে দেখেন ভিউয়ার্স,
এখানে একটা কেবিনেট থাকবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
ক্যাবিনেট, ওয়াও,
আর এইখানে থাকবে হচ্ছে একটা ড্রয়ার, আর আর একটা কেবিনেট দেখেন, এইখানে ব্যাগ রাখার জন্য আমরা খুব সুন্দর একটা ব্যবস্থা করেছি।
একটা ড্রয়ার, এই যে, আচ্ছা বাচ্চারা স্কুল থেকে এসে ব্যাগও রাখতে পারবে এখানেই।
জি জি
ওকে, সুন্দর। আর এখানে একটা ড্রয়ার থাকবে, কলম সহ জ্যামিতি বক্স সহ সবকিছু রাখতে পারবে।
জি, কলম, জ্যামিতি বক্স সব কিছু রাখতে পারবে আর কি, ঠিক আছে।
এই চেয়ারগুলো মানে যথেষ্ট ওয়েট নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই ওয়েট নিতে পারবে, দেখাবো, এই দেখেন।
আপনার ওয়েট নিতে পারবে? দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক মজবুত ভাই, কিন্তু যাতা ওজন অনেক ওজন, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল। এটার ম্যাটেরিয়াল কি গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে?
আচ্ছা, ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার চায়না কালারিং মেলামাইন বোর্ড, তারপরে হচ্ছে চায়না ইনজেক্ট প্রিন্ট এবং চায়না হার্ডওয়্যার দিয়ে তৈরি।
জি জি, আচ্ছা,
গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
বিশ বছরে ঘুণ পোকার গ্যারান্টি থাকছে।
জি
ওকে, এটার প্রাইসটা কত পড়ছে?
আচ্ছা, এটার হচ্ছে বাচ্চাদের যেটা আপনার হচ্ছে পেলে নার্সারি থেকে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়তে পারবে। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা
একটু ছাড় হবে না ভাই?
হবে তো, ছয়শো টাকা ডিসকাউন্ট।
বলেন কত ছাড় হবে? ছয়শো টাকা ডিসকাউন্ট, তাহলে কত আসতেছে প্রাইস?
জি, ছয়শো টাকা ডিসকাউন্ট আপনার হচ্ছে আসতেছে পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার নয়শো,
আপনার রেফারেন্স দিলে পরে আরও দুইশো টাকা পাবে।
আরো দুইশো টাকা কম, তাহলে কত আসতেছে?
জি, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার, পাঁচ হাজার সাতশো টাকায় ভিউয়ার্স বেবিদের একদম বেবি নার্সারি থেকে ক্লাস সিক্স পর্যন্ত বাচ্চাদের জন্য এই পড়ার টেবিলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর আরেকটা সাইজ দেখতে পাচ্ছি আমি পাশেই, অ্যাডাল্টের সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ। জি, অ্যাডাল্ট সাইজটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার প্লে নার্সারি থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মানে ছোট থেকে বড় পর্যন্ত সবাই পড়তে পারবে।
ওকে, এটা কোন ক্লাস থেকে কোন পর্যন্ত আপনারা রিকমেন্ডেশন করতেছেন? সবাই পড়তে পারবে। ওকে, এটা সাইজ সম্বন্ধে যদি একটু বলেন।
ঠিক আছে, সবাই পড়তে পারবে। আচ্ছা, এটা সাইজ সম্বন্ধে আমি বলি, এটার ওয়াইডে আছে হচ্ছে এ দেখেন ছত্রিশ ইঞ্চি, মানে তিন ফিট, ছত্রিশ ইঞ্চি।
এটা তিন ফিট, ওকে, ছত্রিশ ইঞ্চি,
আর এটার হচ্ছে ডিপ থাকবে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি,
আর মাটি থেকে যেইখানে বই রেখে লেখাপড়া করবে এখানের উচ্চতা থাকবে হচ্ছে এই যে তিরিশ ইঞ্চি, তিরিশ অথবা উনত্রিশ, জি উনত্রিশ ইঞ্চি।
এটা উনত্রিশ ইঞ্চি থাকবে, উনত্রিশ ইঞ্চি থাকবে। ওকে,
আর সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি।
জি
ওকে, চমৎকার একটি পড়ার টেবিল। এটাতেও হচ্ছে আপনার চেয়ার পাচ্ছেন, ড্রয়ার পাচ্ছেন, ক্যাবিনেট পাচ্ছেন।
জি।
যেহেতু এটা সাইজ বড়, সবকিছু কিন্তু বড় সাইজই হয়ে যাচ্ছে,
আর এই চেয়ারগুলো কিন্তু যারা হচ্ছে গার্জিয়ান আছে তারাও ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে, আমরা সেটা দেখতেই পারছি।
জি।
তো এটার প্রাইসটা কত পড়ছে?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দেন ভাই,
আচ্ছা, ডিসকাউন্ট হচ্ছে আপনার ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে।
ছয়শো টাকা ডিসকাউন্ট, তাহলে সাত হাজার।
জি, সাত হাজার নয়শো টাকা।
আর একটু হবে নাকি?
আপনার রেফারেন্স দিলে পরে, আপনার ভিডিও রেফারেন্স দিলে আরও দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে,
তাহলে সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো টাকায় অ্যাডাল্টদের জন্য এই সাইজের যে কোনো কালার, আমরা যতগুলো ডিজাইন দেখাচ্ছি যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন। এগুলোর ডেলিভারি কিভাবে সিস্টেম হয়? বেবিদের জন্য বেডরুম সেটও হয়, আমরা দেখাবো।
বেবিদের বেডরুম সেট বলতে কি, আমার কাছে একজন প্রশ্ন করেছিল যে হচ্ছে আপনারা কি শুধু রিডিং টেবিলই বিক্রি করেন? তো তাদের জন্য সুখবর, শুধু রিডিং টেবিল বিক্রি করেন, আমরা পুরো ঘরটাই সাজাই দিতে পারি।
পুরো ঘরটাই বাচ্চাদের জন্য বা বড়দের জন্য সাজিয়ে দিতে পারেন।
জি।
যাই হোক, আগে আমরা একটু ডেলিভারি সিস্টেমটা জেনে নেই।
আচ্ছা আচ্ছা, যারা পড়া যারা যারা পড়ার টেবিল নিতে চাচ্ছে তাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকা মেট্রোর মধ্যে হচ্ছে বাসার নিচ পর্যন্ত সাতশো নব্বই টাকা থাকবে, এরকম সেটিং প্রোডাক্ট যাবে।
পড়ার টেবিলে যারা নিতে চাচ্ছে, শুধু পড়ার টেবিল, তাদের ডেলিভারি সিস্টেমটা সেটিং করা।
জি, ঢাকা মেট্রোর মধ্যে। এরপরে উত্তরা, যাত্রাবাড়ি, কেরানীগঞ্জ, ঠিক আছে, এইগুলোতে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
ওকে,
আর ঢাকার বাইরে এই যে দেখেন আমার এখানে মিনিমাম আড়াইশো থেকে তিনশো স্টকে রাখছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সব পড়ার টেবিল ভাই, এগুলো সব পড়ার টেবিল।
ওই পাশে কিন্তু আর একটা লট আছে। জি, সবগুলো পড়ার টেবিল।
ওয়াও, দারুণ দারুণ, দেখতে পাচ্ছেন এইভাবে চলে যাবে।
হ্যাঁ, এইভাবে চলে যাবে।
সেটিং করে পড়ার টেবিল তৈরি করবে কিভাবে?
আচ্ছা, সেটিং করবে তারা, রিসিভ করার পরে আমাদেরকে একটা কনফার্মেশন দিবে, ঠিক আছে। দেওয়ার পরে আমরা একটা এখান থেকে টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেবো।
আচ্ছা,
ভিডিও দেখে দেখে যে কেউ সেটিং করে নিতে পারবে।
ওকে,
যারা প্রবাসে থাকে ভাইয়েরা আমাদের কাছে হচ্ছে অর্ডার করে, বাসায় দেখি ম্যাডাম ম্যাডাম যারা থাকে তারা ফিটিং করে ছবি পাঠায়, দেখেন অনেক সুন্দরভাবে ফিটিং করছে, একদম সহজ এটা ফিটিং করা।
বাহ, যা চমৎকার চমৎকার। সেক্ষেত্রে গ্রামে বা বিভিন্ন থানা, জেলা শহরের ডেলিভারি চার্জ কত?
আচ্ছা, এবারটা আমি বলি ডেলিভারি চার্জ হচ্ছে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে যদি রিসিভ করেন আপনারা, যে রিসিভ করলে পরে তিনশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, আর যদি হোম ডেলিভারি নেন তাহলে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সাতশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ।
আচ্ছা, হোম ডেলিভারি।
জি, হোম ডেলিভারি।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু বেডরুম সেট এক ঝলকে দেখাই দিই।
আচ্ছা আসেন।
বেডরুম সেটে কি কি থাকছে?
আচ্ছা, বেডরুম সেটে থাকছে হচ্ছে আপনার ছয় ফিট বাই চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটি খাট, একটা reading table,
একটা খাট, একটা সেম ডিজাইনের reading table, একটা ওয়ারড্রোব
একটা ওয়ারড্রোব, একটা থাকবে হচ্ছে আপনার পোর্টেবল ড্রেসিং টেবিল,
পোর্টেবল, এই যে ড্রেসিং টেবিল, এই যে এটা কিন্তু হাইট চেঞ্জ করা যাবে ওয়ালের সাথে।
গ্লাস, জি চেঞ্জ করা যাবে।
এটা সাইড সাইড টেবিল, সাথে ম্যাট্রিক্সটা থাকবে।
একটা হচ্ছে সাইড টেবিল, সাথে ম্যাট্রেস, টোটাল সাত পিস।
টোটাল সাত পিস।
জি, সাত পিসের প্রাইস পড়বে বাউান্ন হাজার টাকা।
এই সাত পিসের প্রাইস কত নিচ্ছেন? বাউন্ন হাজার। একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
জি,
ফাইনাল প্রাইস কত?
আটচল্লিশ, আটচল্লিশ, আরও ডিসকাউন্ট আছে।
আটচল্লিশ, আটচল্লিশ হাজার। আরেকটু দেন,
আপনার ভিডিও দেখে আসলে পরে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।
সাতচল্লিশ হাজার ফুলফিল।
জি, সাতচল্লিশ হাজার।
ভিউয়ার, সাতচল্লিশ হাজার টাকায় আপনার বাচ্চা সোনামণির জন্য একদম সুন্দর একটা বেডরুম প্যাকেজ নিয়ে নিতে পারেন, যেখানে একটা খাট, একটা সাইড টেবিল, একটি ওয়ারড্রোব, একটি পোর্টেবল ড্রেসিং টেবিল এবং একটি পড়ার টেবিল নিতে পারবেন। এটা কিন্তু বিভিন্ন কালারে হয়ে থাকে।
জি
এই এগুলার ক্ষেত্রে ডেলিভারি হচ্ছে পিক আপের মাধ্যমে দিয়ে থাকেন, তাই তো?
জি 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 হ্যাঁ, এটা হচ্ছে আবার আমরা কুরিয়ারের মাধ্যমেও দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে প্যাকেজিং সিস্টেমটা করে দিয়ে থাকি।
আপনাদের সাথে আলোচনা করলে হবে। জি আচ্ছা,
এই ভিডিও শেষে কিন্তু চমক আছে, এই যে চমক, বেবিদের হচ্ছে reading table দেখালাম, বেডরুম সেট দেখালাম, এখন বেবিদের জামা কাপড় রাখবে, এটা তো দেখাইতেই হবে।
এরপরে কি চমক ভাই, কি চমক ভাই এটা? জি জি আচ্ছা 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 আচ্ছা,
এটা নতুন একদম চায়না প্রোডাক্ট। আমি প্রোডাক্ট এই দেখেন, চায়না একদম ইনটেক প্রোডাক্ট থাকবে, এই যে made in China, ঠিক আছে, চায়না থেকে ইম্পোর্ট করে, একদম ইম্পোর্ট এরকম, মানে যে এরকম থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট থাকবে, ঠিক আছে।
এরকম, wow, made in China, intact product থাকবে। এই যে মাশাআল্লাহ, চমৎকার।
এই যে দেখেন ভাইয়া তো আবার ছোট বড় করতেছে, কি সুন্দর, ঠিক আছে, সব কিছু এই যে দেখেন
আচ্ছা, এটা ছোট বড় করা যাবে না? ওয়াও, দেখেন ভিউয়ার্স, আপনার বাচ্চার কাপড়ের হাইট অনুযায়ী ও এক্সটেনশন করা যাবে।
আরো আছে। হ্যাঁ,
দেখেন সব দিক দিয়ে কিন্তু এক্সটেনশন করা যাচ্ছে এটা।
এই যে ছোট বড় করে রাখতে পারবেন এইখানে। আসলে বেবিদের জন্য কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এইগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি, এই যে দেখেন আপনার এক্সটেনশন করে নিতে পারবেন। এইটার প্রাইস কত পড়ছে ভাই?
আচ্ছা, এটার এটা আবার লক সিস্টেম আছে, যাতে এক জায়গায় দাঁড়ায় থাকে আর কি।
ও আচ্ছা, চাকায় লক করে দিলে পরে জায়গায় দাঁড়ায় থাকবে, সেক্ষেত্রে নড়াচড়া করবে না।
জি,
ওকে, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নয়শো টাকা।
জি, দুই হাজার নয়শো টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই,
ডিসকাউন্ট থাকবে বলতে কি, এটা দুই হাজার নয়শো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, কিন্তু ডেলিভারি চার্জ সমমান টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং জি মিনিমাম দুশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটি চলে যাবে আপনার বাড়িতে,
জি, মিনিমাম দুইশো টাকা। শুধুমাত্র আপনার ভিডিওতে যারা হচ্ছে রেফারেন্স দিবে তারাই কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
একদম সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
আমরা যখন ডেলিভারি দিব, এখানে হচ্ছে আপনার ইনস্টলেশনের যা কিছু আছে সব কিছু দেওয়া আছে, তারা দেখে দেখে খুব সুন্দরভাবে করে নিতে পারবে।
আর না করলে আপনাদের ভিডিও কল দিলে আপনারা অবশ্যই হেল্প করে সেট আপ হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের ভিডিও কল দিলে আমরা ওইটা দেখায় দেবো। টেবিলের ক্ষেত্রেও সেম একই।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। যারা প্রোডাক্ট নিতে চাচ্ছে এটা তো দুশো টাকা, বাকি যে সব প্রোডাক্ট নিতে চাচ্ছে, যে কোনো প্রোডাক্ট যদি নিতে চায় ডেলিভারি কি পরিমাণ অগ্রিম দিতে হবে?
জি, আপনার হচ্ছে শুধুমাত্র ডেলিভারি যে চার্জ থাকে ওই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
প্রোডাক্ট পাঠিয়ে দেব।
যখন কুরিয়ার থেকে রিসিভ করবে, কুরিয়ারের কাছে কুরিয়ারে হচ্ছে টাকা দিয়ে দিবে।
ওকে ভাই, সর্বশেষ আরেকবার আপনাদের শোরুমে আসার ঠিকানাটা।
আচ্ছা, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে, এই রাস্তা দিয়ে এসেই আপনারা পেয়ে যাবেন RN Furniture. আপনার প্রিয় দর্শকদের জন্য একটি নিউজ, আপনারা চাইলে আমাদের যে নাম্বার থাকবে ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমি থাকবো এবং আমার স্যার থাকবে, ঠিক আছে?
জি, অসংখ্য ধন্যবাদ।
আমরা দুইজন সবসময় ভিডিও কলের অ্যান্সার করি আর কি।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি প্রোডাক্ট নিতে যাচ্ছেন, সুন্দর সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন, অবশ্যই সরাসরি চাইলে RN Furniture ভিজিট করতে পারেন। ভাইয়াদের সাথে দীর্ঘদিন আমি ভিডিও করছি, কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। তো প্রোডাক্টগুলো কেমন লাগলো জানাবেন কমেন্টস করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।